আমার উমর বাবা আর মিমি মামুনির মনটা অনেক খারাপ। স্কুল থেকে স্যারে উমরকে একটা টিকিট দিল। আমরা ভাবলাম যাতে মনটা খারাপ, তাহলে উমর আর মিমিকে নিয়ে একটু বাবুল্যান্ড থেকে ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinoor blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যখন করে ফেললাম, তাই ভাবলাম আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিদের সাথে শেয়ার করি। বাবুল্যান্ড বাচ্চাদের পছন্দের জায়গা। আমার বাচ্চাদের নিয়েও ঘুরতে আসলাম বাবুল্যান্ডে। এমন কোনো বাচ্চা নাই যে বাবুল্যান্ড পছন্দ করবে না। আমার ওমর বাবা আর মিমি মামুনির মতো যদি আপনাদের ঘরে ছোট্ট বাচ্চা থেকে থাকে, তাহলে তাদের খুব পছন্দের একটি জায়গা হবে এটা। আমাদের মতো যারা কুমিল্লার আশেপাশে হন, তাহলে তো হয়ে গেল। বাবুদের নিয়ে সপ্তাহে 7 দিনের মধ্যে যেতে পারবেন বাবুল্যান্ডে। আমার মতো একটা নির্ধারিত সময়ের মধ্যে বাবুদেরকে নিয়ে ঘুরে আসতে পারবেন। এখানে যা যা প্রয়োজন সব বাসা থেকে নিয়ে আসলাম, কারণ মোজা ছাড়া ভিতরে ঢুকতে দেবে না। যখন থেকে শুনেছি খুব সুন্দর একটি কুমিল্লাতে বাবুল্যান্ড প্লেগ্রাউন্ড স্টার্ট হয়েছে, তখন থেকে ভাবছি বাবুল্যান্ডে বাবুদের নিয়ে ঘুরে আসব। তাই চলে আসলাম কুমিল্লা বাবুল্যান্ড ইনডোর প্লে গ্রাউন্ডে। উমর বাবা আর মিমি মামুনিকে দেখে মনে হচ্ছে অনেক খুশি। তারা খুশি থাকলে আমার কাছে অনেক ভালো লাগে। সব বাবা মায়ের সন্তানেরা খুশিতে থাকলে, ভালো থাকলে, সুস্থ থাকলে মা বাপের কাছেও ভালো লাগে। উমর বাবার স্কুল থেকে এটা দ্বিতীয় টিকিট ছিল। প্রথম টিকিটটা আমি আসলে মিস করেছি, আমার যা অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি, এই জন্য আর আসতে পারিনি। আমরা যেহেতু স্কুল থেকে টিকিট নিয়ে এসেছি, তাই বাচ্চাদের টিকিট প্রাইসটা হচ্ছে ফ্রি। আমরা যেহেতু চারজন এসেছি, আমাদের টিকিটের টাকাটা দিতে হয়েছে। আপনারা যদি বিভিন্ন বিষয় জানতে চান, তাহলে যারা সামনে আছে তাদেরকে জিজ্ঞেস করলে সুন্দর মতো সব বলে দেবে। আমরা এই প্রথম আসলাম, আমরা জানা ছিল অনেক কিছু, তাদেরকে জিজ্ঞেস করে জেনে নিলাম। এখানে প্রত্যেকটা স্টাফদের ব্যবহার অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লেগেছে। তাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখা, বাচ্চাদের প্রতি ভালো ব্যবহার করা খুব ভালো লেগেছে। আমি যখন এসেছিলাম একটু খোলা পরিবেশ ছিল। আস্তে আস্তে অনেক গার্ডিয়ান তাদের বাচ্চাদের নিয়ে আসছে। আমার মতো অনেকে মোবাইলে বেবিদের ছবি তুলতে পিছনে পিছনে ঘুরছে, অনেকে আবার ভিডিও করছে। জানি না ভিডিওটি কেমন হয়েছে, আবার আসলে সুন্দর করে বাবুল্যান্ডের ভিডিও করব। অনেক দিন পর ভিডিওতে আসি, এজন্য বারবার বলছি আমার ভিডিও যদি খারাপ হয় আন্তরিকভাবে দুঃখিত। আবারও বলছি, যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বড় মেয়ের এসএসসি এক্সামের জন্য আমি ভিডিও করতে পারিনি 3 সপ্তাহ, এই জন্য আর ভিডিও দিইনি। এই ভিডিওটা মেয়ের এক্সামের সময় করে রেখেছিলাম, আসলে ছাড়বো ছাড়বো বলে আর ভিডিও দেওয়া হয়নি। বাবুল্যান্ডে আসলাম 30/4/2025 বিকাল 5টার দিকে। 2 ঘন্টা থেকে সন্ধ্যা 7টার দিকে বাসায় চলে আসলাম। হসপিটাল থেকে এসে উমরকে ডাক্তার দেখাইয়ে তারপর ভিডিও এডিটিং ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু মিলিয়ে আসলে আমি সময় করতে পারছি না, এই জন্য দুঃখিত। আরও একটি কথা বলার ছিল, ভিডিও বানাতে, এডিটিং করার, ভয়েস দেওয়া, সংসারের সব কাজ সামলিয়ে তো ভিডিও দিই। এরপর থাম্বনেল লেখা, ট্যাগ লেখা সব কিছু লিখেও ভিডিও ভাইরাল হয় না। 10-20 জন ভিউজ হয়, এদের মধ্যে না হয় একটা দুইটা লাইক পাই। আমার প্রাণ প্রিয় আপু মামুনিরা যারা আমার কমেন্ট করে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন, তাহলে আমার ভিডিও দিতে সুবিধা হবে, আপনাদের পছন্দ মতো ভিডিও পাবেন। এখানে একটা গেম ছিল, কয়েল দিয়ে দিয়ে খেলতে হয়। 100 টাকার মনে হয় 5টি কয়েল। ওরা দুই ভাই বোনে খেলেছে, কেউ কিছু পায়নি। যাই হোক, ছেলে মেয়ে যেগুলো খেলতে চেয়েছে, পছন্দ করেছে, আমরা আসলে ওইগুলোতে মনোযোগী ছিলাম। মিমি, উমর ওদের পছন্দের সবগুলোতে খেলেছে।
আর এদিকে মিমি মামুনি সুন্দর মতো লাফিয়ে লাফিয়ে উঠছে। উমর মিমি ওদের দুজন দুজনের মন মতো খেলছে। এখানে আমার সব কিছু ভালো লেগেছে। একটু জায়গার মধ্যে পরিবেশটা খুব সুন্দর লেগেছে। জায়গা কম হলেও খুব সুন্দর মতোই সব কিছু করেছে। বেবিরা খুব এনজয় করে, বেবিদের মন অবশ্যই ভালো হয়ে যায়। আমার কাছে মনে হয় ওনাদের পেমেন্টটা ঠিক আছে। অনেকের কাছে বেশিও লাগতে পারে, যার যার মত অনুযায়ী। তাই বলছি বাচ্চাদের জন্য শুক্রবারে খুব সুন্দর একটি জায়গা কুমিল্লা বাবুল্যান্ড। তাই বলছি শুক্রবার হচ্ছে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। অন্যান্য দিনে রবিবার থেকে বিকেল 3টা আর রাত 10টা পর্যন্ত। আর বাদ বাকি সব কিছু সম্পর্কে কথা বলতে পারেন তাদের স্টাফদের সাথে। বাবুল্যান্ড এখানে হচ্ছে ডাক্তার বা নার্স সাজা যায়। এদিকে আমার মিমি মামুনি ডাক্তারদের অ্যাপ্রুভ পরিয়ে রুগীদের খাওয়ানোর জন্য ফল কাটছে। আবারও উমর বাবা নাকি অ্যাপ্রুভ পরিয়ে রুগীদের জন্য ফল কাটবে, ও বানা করছে, তাকে পরিয়ে দিলাম। অনেক ব্যস্ত হয়ে গেল, বনে ছবি তুলবে, তারপরও এদিকে তাকাচ্ছে না। একটা ভিডিও করতে না করতে ওরা অন্যদিকে চলে যায়, তাদের পিছে পিছে ছুটছি আর ভিডিও করছি। এই জন্য আর সবগুলো একসাথে ভিডিও সুন্দরভাবে দিতে পারিনি, আর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে স্টাফেরা হেল্প করছে, প্রত্যেকটি বাচ্চার সাথে সাথে খেলছে। তাদেরকে দেখে আমার বড় মেয়েও বলছে, আম্মু আমারও মন চাচ্ছে খেলতে, এগুলো দেখলে কান্না মন চাবে বলে।
এই ঘুমকে কিনতে হলো নোয়া বাড়ির হাটে, সোনা নয় রূপা নয় দিলাম না তো মানা, তাই তো চলে আছে ঘর করে উজালা। ঘুম করো না চোখের ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়া বাড়ির হাটে। দোল করো না দোল করো না চোখের ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়া বাড়ির হাটে। দোল করো না দোল করো না চোখের ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়া বাড়ির হাটে।
সোনা নয় রূপা নয় দিলাম মুক্তির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা। দোল করো না, দোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়াব বাড়ির হাটে। দোল করো না, দোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নোয়াব বাড়ির হাটে। এই ঘুমকে কিনতে হলো নোয়াব বাড়ির হাটে। এই ঘুমকে কিনতে হলো নোয়াব বাড়ির হাটে।
আমরা যারা কুমিল্লা বা ঢাকায় বাসা বাড়িতে থাকি, কারণ আমরা বাচ্চারা বাসায় বন্দি থাকলে আমরা কোনো দরকারে বাইরে যাই, তাদের মনটা অনেক খারাপ থাকে। সারাটা সপ্তাহে বন্দি থাকে বাসায়, মনটা খারাপ থাকে। এখানে সেখানে ঘুরতে যাওয়া, মোটামুটি ঘুরতে যাওয়া, বাচ্চাদেরকে নিয়ে গেলে একটু টাকা পয়সা খরচ করলে। এখানে আসলে বিভিন্ন ধরনের খেলনা আছে। এখানে আসলে অনেকের কাছে টাকাটা একটু বেশি মনে হবে। এখানে বাচ্চারা আসলে যথেষ্ট পরিমাণে খুশি থাকবে, তাদের মনটাও অনেক ভালো হয়ে যাবে। এদিকে আবার মিমি ওমর গেমসটা খেলতে চলে আসলো। একজন খেলছে আপেলটার লোভে পড়ে, সবাই আসলে আপেলটা নিবে এই জন্য 5টা কয়েন নিয়ে খেলতে চলে আসে। উমর তাকিয়ে রইল আর আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি আর খেলবে? না আম্মু, আমি আর খেলবো না। ও যখন খেলতে গেল কিছু পায়নি, এজন্য আর খেলবে না। আবারও এদিকে চলে আসলো। আমাদের টাইমটা শেষ হয়ে আসছে, 2 ঘন্টা। আমরা তারপর বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে ওরা আরও কিছুক্ষণ খেললো। বাবুল্যান্ড থেকে বাইরে এসে আমরা কিউন টাওয়ারের ভিডিও করলাম। যারা আমার অলরেডি ভিডিওটি এতক্ষণ ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিকে তাকাবেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমাদের কাজ করার উৎসাহ জাগে। কে কোন ধরনের ভিডিও দেখতে চান ছোট্ট একটি কমেন্ট করে মূল্যবান মতামতটি বলে যাবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।